হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে চলে আসলাম একটা নাস্তা রেসিপি নিয়ে বা পিঠা রেসিপি নিয়ে। একটা ডিম আর আটা দিয়ে খুব সহজে কিভাবে ঝটপট বিকেলের নাস্তা বানানো যাবে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করো। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রাখতে পারো। তাহলে চলো ডিম আর আটা দিয়ে কিভাবে ঝটপট পিঠা বা নাস্তা বানাবো সেটা তোমাদেরকে দেখাই। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আর একটা স্বাভাবিক তাপমাত্রায় রাখা ডিম নিয়ে নিয়েছি। ডিমটা ফ্রিজে ঠান্ডা হলে হবে না, নর্মাল হতে হবে। এখানে আমি ওয়ান থার্ড কাপ চিনি ব্লেন্ডারে একটু মিহি করে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর এক চিমটি লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালোভাবে এইরকম একটা হ্যান্ড উইস্কির সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। এভাবে ফেটাতে ফেটাতে এরকম একটা সাদা কালার হয়ে গেলে এখানে আমি হাফ কাপ তেল দিয়ে দিলাম। আবার খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নিব। আর এটা খুব ভালো করে ফেটাতে হবে। ফেটাতে ফেটাতে দেখো এরকম একটা সাদা কালার হয়ে এসেছে, ডিমের কালারটা চেঞ্জ হয়ে গেছে। তখন এখানে আমি এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবার খুব ভালোভাবে ফেটিয়ে নিব। এটা খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা বড় বাটি নিয়ে নিলাম আর এটার উপরে একটা চালনি নিয়ে নিলাম। চালনির উপরে এক কাপ আটা নিয়ে নিলাম আর এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। দিয়ে এটাকে চেলে নিব। এ ধরনের রেসিপি করার সময়তে সবসময় চেষ্টা করবে আটাটা বা ময়দাটা চেলে নিয়ে ব্যবহার করতে, তাহলে এই রেসিপিটা খুব ফ্লপি হবে, খুবই মজার হবে। তো যে আটাটা আমি চেলে নিলাম সেটা অল্প অল্প করে দিয়ে এটাকে এটার সাথে ডিমের ব্যাটারটার সাথে মাখিয়ে নিব। ডিমের ব্যাটারের সাথে আস্তে আস্তে এভাবে মাখিয়ে নিব আর অল্প অল্প করে আটা দিব। একসাথে আটা দিব না, তাহলে হয়তো এটা শক্ত হয়ে যেতে পারে। আর শক্ত হয়ে গেলে তখন আবার এটার সাথে ডিম কিংবা দুধ অ্যাড করতে হবে। সে ঝামেলার থেকে বাঁচার জন্য এই আটাটাকে অল্প অল্প করে অ্যাড করব। তো এইটা মাখানোর পর এটা অনেকটা নরম আছে, তো এখানে আরও আটা লাগবে, সেজন্য আমি আরও এক কাপ আটা চালনিতে নিয়ে আবার চেলে নিলাম। নিয়ে এটাও অল্প অল্প করে দিব, দিয়ে এটাকে আবার একটু ভালো করে মাখিয়ে নিব। আমি হ্যান্ড উইস্কিটা উঠিয়ে নিলাম, নিয়ে হাত দিয়ে মাখানো শুরু করলাম আর অল্প অল্প করে আটা দিলাম আর মাখালাম।
অল্প একটু আটা দিয়ে এটাকে শক্ত করে মাখিয়ে নিলাম। এরকম একটা শক্ত ডো হতে হবে। দেখো দেখতেই পাচ্ছ, নরমও হবে আবার শক্ত হবে, মোটামুটি টাইপের একটা ব্যাটার হবে। আর এখানে দেখো দুই টেবিল চামচের মতো আটা বেঁচে গেছে, এটা আর লাগেনি। তো দুই কাপ থেকে দুই টেবিল চামচ আটা বেঁচে গেছে, তার মানে এখানে আমার এক কাপ এবং আরও ওয়ান থার্ড কাপ আটা লেগেছে। ডোটা আমি রেডি করে নিলাম। নিয়ে এখান থেকে অল্প পরিমাণে ডো নিব, নিয়ে আমি এখন হলো নাস্তাগুলো বা পিঠাগুলো বানিয়ে নিব। হাতের তালুতে একটু তেল লাগিয়ে নিলাম, নিয়ে অল্প একটু করে লেচি কেটে নিয়ে ছোট ছোট এরকম করে গোল বল বানিয়ে নিয়ে হাতের তালুতে একবারে চাপ দিয়ে চ্যাপটা করে নিলাম। নিয়ে তারপর একটা চাকু নিয়ে আমি এভাবে দেখো আস্তে আস্তে করে দাগ দিয়ে দিলাম, ক্রস চিহ্ন করলাম পরে, তারপরে মাঝখান দিয়ে আবার দাগ দিয়ে দিলাম। আর এই দাগের সাইড দিয়ে একটু করে আমি মুড়ে দিলাম বা চাকু দিয়ে একটু ভাঁজ করে দিলাম। তো এভাবে ভাঁজ করে দিলে এই পিঠাটা খুব সুন্দর হয় দেখতে। আর মাঝখানে একটু আঙ্গুল দিয়ে একটু চ্যাপটা করে দিলাম। দেখো কত সুন্দর হয়ে গেল এই ডিজাইনটা, খুব সুন্দর একটা ফুলের ডিজাইন হয়ে গেল। আর এভাবে আমি সবগুলো পিঠা বা নাস্তা বানিয়ে নিয়েছি। এখন ভেজে নিব ওই পিঠাগুলোকে। তো আমি এখানে চুলায় এক পরিমাণ মতো তেল দিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি। আর তেলটা কুসুম কুসুম গরম হয়ে এসেছে। আর এরকম গরম থাকতেই পিঠাগুলো দিয়ে দিতে হবে বা নাস্তাগুলো দিয়ে দিতে হবে। তেলটা বেশি গরম করা যাবে না, তাহলে পারে পিঠাগুলো বা নাস্তাগুলো দেওয়ার সাথে সাথে পুড়ে যেতে পারে বা একটা কালার চলে আসবে, কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। তো এইরকম দেখো পিঠাগুলো দেওয়ার পর একদম বুদবুদ উঠছে আস্তে আস্তে। তো এইরকম একটা কুসুম কুসুম গরম তেল থাকতে পিঠাগুলো বা নাস্তাগুলো দিয়ে দিতে হবে। তো এগুলো আমি যতগুলো এই প্যানে জায়গা হয়েছে আমি ততগুলো দিয়ে দিলাম। তবে বেশি ঠেসে ঠেসে দেয়া যাবে না, কারণ এগুলো ভাজতে ভাজতে ফুলে বড় হয়ে যাবে, তখন আবার জায়গায় হবে না। তো একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে। তো এভাবে দিয়ে এক পিসটা ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিলাম। দিয়ে অপর পিসটাও ভেজে নিব। প্রথম অবস্থাতে বেশি নাড়াচাড়া করব না, নরম থাকে ভেঙে যেতে পারে। তো এক সাইড সুন্দরভাবে ভাজা হয়ে গেলে তখন উল্টিয়ে দিব। তো আর এক সাইডও সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি আস্তে আস্তে আবার সবগুলোকে উল্টিয়ে দিলাম, দিয়ে অপর পিসটাও আরেকটু ভেজে নিব। ভালোভাবে ভেজে নিতে হবে, নাহলে ভিতরে আবার কাঁচা থেকে যাবে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমার পেজে যেসব নতুন বন্ধু আছো সেই সব বন্ধুদের রিকোয়েস্ট করব একটা সাবস্ক্রাইব ফলো করে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো করে রেখেছো সেসব বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। বেশি বেশি করে শেয়ার করো ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানাও রেসিপিটি তোমার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে লাইক দিতে ভুলবে না। বিভিন্ন রেসিপিতে যেসব বন্ধুরা আমাকে সব সময় কমেন্টস করে উৎসাহিত অনুপ্রাণিত করছো সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
তো নাস্তাগুলো বা পিঠাগুলো ভাজা হয়ে গেল, সবগুলো উঠে নিয়ে আমি একটা প্লেটে সার্ভ করে দিলাম। দেখো কত সুন্দর হয়েছে ডিজাইনগুলো, আর ফুলে কত বড় হয়ে গেছে। এটা খেতেও কিন্তু অসাধারণ। তো এভাবে তোমরা একদিন বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করবে, এভাবেই পাশে থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।